আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রাম সম্পর্কিত নটরডেম কলেজে যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। এই যে প্রশ্নটা উপস্থাপন করলাম, এখানে বলেছে অনেক সি প্রোগ্রামিং বই পড়ে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের প্রোগ্রাম লিখেছে। এটা একটা উদ্দীপকের অংশ। আর একটা অংশ দেওয়া আছে ওয়াই সমান এই সিরিজটি দেওয়া আছে। এখন গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। গ নংয়ে বলেছে অনেক যে প্রোগ্রাম লিখেছিল সেটির অ্যালগোরিদম ও ফ্লোচার্ট লেখো। অর্থাৎ তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উদ্দীপকের তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের বাম দিকে অ্যালগোরিদম লিখব। প্রথমে লিখব ধাপ এক, আমরা প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে তিনটে সংখ্যা এবিসি গ্রহণ করতে পারি, এবিসি এর মান গ্রহণ করি। এখানে এক্স ওয়াইও ধরতে পারতাম, এক্স ওয়াই জেড, কিন্তু আমি এবিসি ধরেছি, সমস্যা নেই। এরপরের লাইনে আমরা কি করব, কন্ডিশন যাচাই করব, এ কি বি এবং সি অপেক্ষা বড়। এই যে এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি। আমি এখানে বললাম যে এ কি বি অপেক্ষা এবং সি অপেক্ষা বড়, যদি বড় হয় তাহলে আমরা লিখব এ বড় সংখ্যা প্রিন্ট করি। আর এই কন্ডিশন সত্য না হলে আরেকবার কন্ডিশন চেক করব, বি কি এ এবং সি অপেক্ষা বড়। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে বি বড় সংখ্যা প্রিন্ট করি। আর দুইটা যদি মিথ্যা হয় তাহলে সি বড় সংখ্যা, অন্যথায় সি বড় সংখ্যা। অর্থাৎ এই এই কন্ডিশন সত্য হলে এ বড়, এই কন্ডিশন সত্য হলে বি বড়, দুইটাই মিথ্যা হলে সি বড়। এ হচ্ছে অ্যালগোরিদম। এবার আমি এই ফ্লোচার্ট ডান দিকে অঙ্কন করে দেখাচ্ছি, তোমরা অবশ্য বা নিচে অঙ্কন করবে। আমি জায়গা সেভ করার জন্য ডান দিকে অঙ্কন করছি। প্রোগ্রাম শুরু, এটার জন্য এই প্রতীক শুরুর প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, এরপর লিখবে ইনপুট এবিসি, ইনপুট এবিসি, এটা কিন্তু একটু বাঁকা সামান্তরিক প্রতীক। এরপরে আমরা এই কন্ডি বিশেষ করে কি করব, কন্ডিশন চেক করব। এই যে এই কন্ডিশন চেক করব, এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি, এটা চেক করব। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে বাম দিকে ইয়েস লিখব, নো হলে ডান দিকে নো লিখব। যদি ইয়েস হয় তাহলে আরেকবার চেক করব এ কি সি এর চেয়ে বড়, এটা এখানে চেক করব নিচে এ গ্রেটার দেন সি, এখানেও ইয়েস নো। আর যদি এই কন্ডিশন নো হয় তাহলে ডান দিকে যেয়ে এই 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 কন্ডিশনটা চেক করব, বি গ্রেটার দেন সি, এইটা অর্থাৎ উপরে নো কিন্তু নিচে ইয়েস, তাহলে বি বড় সংখ্যা হবে। এই হচ্ছে অবস্থা। এটা সত্য, এটাও সত্য। সেক্ষেত্রে এই এ বড় সংখ্যা প্রিন্ট করি, মানে লার্জেস্ট এ, আর উপরেরটা মিথ্যা কিন্তু ডান দিকেরটা সত্য, তাহলে লার্জেস্ট বি হবে, বি বড়। আর দুইটাই যদি নো হয়, এখানেও নো এখানেও নো, তাহলে সি বড় সংখ্যা, লার্জেস্ট সংখ্যা সি। ভালো করে লক্ষ্য করি, প্রথম কন্ডিশনের ক্ষেত্রে এখানে ইয়েস নো, দ্বিতীয় কন্ডিশনের ক্ষেত্রে ইয়েস নো, বাট এই তৃতীয় কন্ডিশনের ক্ষেত্রে নো ইয়েস হবে। কারণ কি? কারণ এখানেও নো এখানেও নো, দুইটা কমন একসাথে নো হলে সি বড় সংখ্যা হবে। সবার শেষে আমরা একত্রে প্রিন্ট করব প্রোগ্রাম।
ফলাফল প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। এইভাবে আমরা ফ্লোচার্ট এবং বাম দিকে অ্যালগোরিদম এভাবে লিখতে পারি আমরা। তো আবার উদ্দীপকে ফিরে যাব। গণ বড় ঘতে কি বলেছে লক্ষ্য করি। বড় ঘতে বলেছে ওয়াই সমান এই সিরিজের যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট লিখতে বলেছিল, কিন্তু আমাদের প্রশ্নে বলেছে শেষ লাইনের শিক্ষক অনিককে যে কাজটি করে দিতে বলেছিল তুমি করে দেখাও। প্রোগ্রাম লিখতে হবে, প্রোগ্রাম, এই যে প্রোগ্রাম লিখে দেখাতে হবে, ঠিক আছে। প্রথমে ফ্লোচার্ট তারপর প্রোগ্রাম। তো যাই, প্রথমে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট আবার শুরুর প্রতীক, এটা শুরুর প্রতীক। তারপরে আমরা এখানে এই আই সমান এই যে ওয়ান দিয়ে শুরু হয়েছে, one is square, one square two cube plus three four, এইভাবে হতে হতে এরকম ছাব্বিশ পর্যন্ত যাবে। এখানে কিন্তু এক এক করে বৃদ্ধি পেয়েছে, যেমন একের সাথে এক যোগ করে দুই হয়েছে, দুইয়ের সাথে এক যোগ করে তিন হয়েছে, তিনের সাথে এক যোগ করে চার হয়েছে। মানে পাওয়ার করার সময় ওই আয়ের সাথে আবার এক যোগ করে হবে। যাই হোক, আমরা এখানে আই সমান ওয়ান এবং সাম সমান জিরো লিখব বা ওয়াই সমান জিরো লিখব। এরপরে কন্ডিশন যাচাই করব যে আয়ের মান এই পর্যন্ত হয়েছে কিনা, এই যে I less than equal to twenty five এই পর্যন্ত হয়ে, তো এখানে I less than equal to twenty five বলতে বোঝাচ্ছে আয়ের মান বাড়তে বাড়তে পঁচিশ পর্যন্ত যাবে, এই পঁচিশ পর্যন্ত। সেই জন্য এটা ইয়েস হলে নিচের দিকে এসে যোগফল নির্ণয় করবে, আবার আয়ের মান এক করে বৃদ্ধি করবে নিচে এসে, আর নো হলে এদিকে যে ওয়াইয়ের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এখানে ওয়াই হচ্ছে যোগফল। এখন যোগফল যখন নির্ণয় করবে তখন কিন্তু যোগফল হবে ওয়াই সমান ওয়াই প্লাস, এখানে পাওয়ার ফাংশন ব্যবহার করতে পারি, ওয়াই সমান পাওয়ার হবে কার উপরে, আয়ের উপরে আই পাওয়ার হবে, এই যে I কমা আয়ের সাথে এক যোগ করে, যেমন ওয়ান হচ্ছে এখানে আই আর পাওয়ার হবে ওয়ানের সাথে এক যোগ করে টু, আবার টু হচ্ছে এখানে আই, পাওয়ার হবে টু এর সাথে এক যোগ করে থ্রি, সেজন্য লেখা হচ্ছে I plus one পাওয়ার হবে। এবং যোগফল নির্ণয়ের পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে, যেমন এখানে ছিল এক, এখানে দুই, তিন, এইভাবে পঁচিশ পর্যন্ত যতক্ষণ না হবে ততক্ষণই ঘুরে ঘুরে এই এই কাজটা সম্পূর্ণ করবে। সেই জন্য আয়ের মান এক বৃদ্ধি করে বাম দিক দিয়ে এখানে যে কন্ডিশন যাচাই করবে যে আয়ের মান পঁচিশ পর্যন্ত হয়েছে কি না, যদি না হয় তাহলে আবার ঘুরে ঘুরে এই কাজটি সম্পূর্ণ করবে যদি কন্ডিশন সত্য হয়। কন্ডিশন সত্য মানে কি, আয়ের মান পঁচিশের চেয়ে কম আছে বা সমান আছে। যখন আয়ের মান পঁচিশের চেয়ে বড় হয়ে যাবে তখন কিন্তু কম্পিউটার বুঝতে পারবে যে প্রোগ্রাম শেষ, কাজ শেষ, তখন এখানে যে ওয়াইয়ের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে ফ্লোচার্ট এই ধরনের এই প্রোগ্রামের যোগফল নির্ণয়ের জন্য। আবার আমরা এই এটা সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রামের জন্য শুরুতে আমরা হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এটি একটি standard input output header file. এরপরে আরও একটি হেডার ফাইল যুক্ত করব ম্যাথ ডট এইচ, এই যে ইনক্লুড ম্যাথ ডট এইচ। এটা কেন যুক্ত করলাম? কারণ আমরা এখানে পাওয়ার ফাংশন ব্যবহার করেছি, পাও ফাংশন ব্যবহার করেছি, সেই জন্য math dot H header file যুক্ত করতে হবে। পরের লাইনে আমাদের এই মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপর ডেটা টাইপ হিসেবে আইএনটি কিওয়ার্ড ঘোষণা করে একটা স্পেস দিয়ে আমরা এখানে দুইটা ভেরিয়েবলের নাম লিখব, একটা কাউন্টার ভেরিয়েবল I আর একটা এই ওয়াই আমরা যে ভেরিয়েবল নিয়েছি ওয়াই সাম সামের পরিবর্তে, তো এই ওয়াইয়ের মানটা আমাদের অনেক বড় হতে পারে, সেজন্য ওয়াইয়ের আগে লং ডাবল কিওয়ার্ড ব্যবহার করব। লং ডাবল সমান ওয়াই ইকুয়াল টু, এটা আমি বিশেষ করে এইখানে লং ডাবল কিওয়ার্ড ব্যবহার করেছি কারণ এই সংখ্যাটি গুণফল পাওয়ার করে যোগ করে অনেক বড় সংখ্যা হবে সেই জন্য। পরবর্তীতে ফর লুপের ব্যবহার করব। ফর লুপ ব্যবহার করে আমরা ফর লুপের ব্যবহার তো জানি, ফর লুপের তিনটি অংশ, initialization, condition, counter update. Initialization দেবো আই সমান ওয়ান, কন্ডিশনে লিখবো I less than equal to twenty five এবং আয়ের মান এক করে বৃদ্ধি করবে, তাই লিখবো আই সমান I plus one. এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। ওই যে ওয়াই সমান মনে আছে Y Y plus pow function ব্যবহার করবো আমরা এখানে। পাওয়ার হবে কার উপরে? আয়ের উপরে পাওয়ার হবে, আয়ের সাথে এক যোগ করে, সেজন্য এই সূত্রটা লিখেছি। এবং এই পাওয়ার ফাংশন ব্যবহার করার কারণে এই ম্যাথ ডট এইচ ব্যবহার করেছি হেডার ফাইল হিসেবে। যখন যোগফল সম্পূর্ণ হবে তখন ওয়াইয়ের মান প্রিন্ট করবে, সেজন্য প্রিন্ট ওয়াই লিখবো এখানে না, আগে লিখবো প্রিন্ট পার্সেন্টেজ ডি, তার আগে লিখতে পারি যে summation is equal to percentage L F লিখবো, পার্সেন্টেজ ডি লিখবো না এখানে। কেন লিখবো না? এই যে আমাদের বিশেষ করে ওয়াইয়ের মানটা যে বের হবে এটা অনেক বড় সংখ্যা হতে পারে, লং ডাবল হতে পারে, আর লং ডাবলের কিওয়ার্ড হচ্ছে এল এফ, বড় হাতের এল এফ পার্সেন্টেজ, এটা হচ্ছে লং ডাবলের কিওয়ার্ড। এইখানে ফলাফলটা প্রিন্ট করবো ওয়াইয়ের মান, তাই ওয়াই লিখে আমরা এখানে সেমিকলন দিব, সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের।